মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায়, অনলি আশি হাজার, অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকায়। আর Honda এস ব্লেড পেয়ে যাবেন মাত্র এক লক্ষ। Pulsar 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 Pulsar, RTR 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 RTR. আর সবগুলা বাইক পেয়ে যাবেন আরটিআর এবং পালসার সত্তর, আশি, পঁচাশি, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার। আর ডিজিটাল নাম্বার করা বাইক মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বাজাজ প্লাটিনা পঁয়ত্রিশ হাজার।
জি, বাজাজ প্লাটিনা ঢাকার নাম্বার তাও তার। বাইশের মডেলের স্ট্রাইকার দিচ্ছি মাত্র আশি হাজার টাকায়।
লোকেশনটা একটু জানবো।
যাই হোক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনো এই ভিডিওটি দেখেন নাই তাদেরকেও জানাচ্ছি রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদানা এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি টাঙ্গাইলের দিক থেকে আসেন, টাঙ্গাইল টাঙ্গাইল মৌচাক, সখীপুর, আশুলিয়া, সাভার এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে।
দেখবো ইগনিটর
এটা আপনার Hero Ignitor, digital plate, smart card, বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বাইশের মডেল Hero ইগনিটর।
পঁয়ষট্টি। আর প্রত্যেকটা বাইক কিন্তু আমি আবারও বলছি রেডি বাইক, মাস্টার সার্ভিস করা বাইক। ওকে, এই পাশে এফজেডএস ভার্সন ওয়ান
এফজেড এর ভার্সন ওয়ান, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকের কিন্তু সবকিছু নতুন লাগানো আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। বাইকের গেট আপ কিন্তু অনেকটাই সুন্দর আছে। আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট, জি মাত্র ষাট হাজার টাকায় এফজেড এর ভার্সন ওয়ান।
অনলি ষাট হাজার, ষাট হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান।
জি,
ওকে, এই পাশে আছে হলো Hero অ্যাচিভার একশো পঞ্চাশ সিসির,
Hero অ্যাচিভার, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, আনটাচ ইঞ্জিনের বাইক, বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার।
অনলি ষাট হাজার।
জি,
আচ্ছা, ষাট হাজারে পাচ্ছেন Hero Achiever three D logo Hero র বাইক, মানে একশো পঞ্চাশ সিসির Hero বাইক পাচ্ছেন কিন্তু অনলি ষাট হাজার টাকায়। আর এই পাশে Yamaha র বাইক এফজেডএস ভার্সন ওয়ান, এটাও পাচ্ছেন অনলি ষাট হাজার টাকায়।
জি জি
ওকে, এই পাশে সিবিজেড এক্সট্রিম
সিবিজেড এক্সট্রিম, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার। বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকায়, ডাবল ডিস্ক।
অনলি আশি,
জি, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্কের বাইক সিবিজেড এক্সট্রিম। এটা কিন্তু Hero Honda না, Hero সিবিজেড আপডেট মডেল। এইটা এই দেখেন, কানটা দেখলে বুঝতে পারবেন, আপডেট মডেল এক্সট্রিম। আচ্ছা, মাত্র আশি হাজার।
জি, অনলি আশি হাজার টাকায়।
আচ্ছা, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিনের,
জি, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, দশটি টাকারও কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও পেয়ে যাবেন অনলি আশি হাজার।
এটা আশি, সতেরো আঠারো সাদা ইঞ্জিনের ডিসকভার আশি হাজার, অনলি আশি হাজার টাকায়।
জি, অনলি আশি হাজার টাকায়। জি, অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আছে হলো হাং,
Hero হাং, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা আপনার ডাবল ডিস্ক পাবেন, ডাবল ডিস্কের বাইক।
ডাবল ডিস্কে
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
অনলি পঁচাত্তরে, পঁচাত্তরে Hero হাং সতেরো আঠারো ডাবল ডিস্কের মাত্র পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
জি জি, অনলি পঁচাত্তর হাজার।
আচ্ছা, এই পাশে হাং কিন্তু আরেকটা আছে আর্মি কালার,
জি, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, এটাও ডাবল ডিস্কে আছে। এটা তো বাইকে কোনো মায়ের বসকা কোনো স্কেচ কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার।
এটাও আশি হাজার
জি, মাত্র আশি হাজার টাকায় ডাবল ডিস্কের বাইক,
ডাবল ডিস্ক। আর ওটা হচ্ছে
ওটাও ডাবল ডিস্ক, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার আশি হাজার ডাবল ডিস্কের হাং।
জি
আচ্ছা, এই পাশে আরেকটা আছে হাং, এটা মনে হয় সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল ডিস্কে পাবেন। এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর এই বাইকের কন্ডিশন এটাও একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, হাং পঞ্চান্ন, চমৎকার, একদম নাইস, চমৎকার কন্ডিশনের হাং কিন্তু অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
জি, অনলি পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। জি হ্যাঁ, জি
আচ্ছা, এই পাশে পালসার,
পালসার, এটা আপনার জি এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে ফুল টাকার নাম্বার।
সাদা ইঞ্জিন, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার,
বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ নাই, দশটি টাকারও কাজ করতে হবে না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি, অনলি পঁচাশি হাজার টাকায় পনেরো ষোলোর পালসার।
জি, অনলি পঁচাশি।
একদম ভাই পালসার নাকি দেখেন, দেখলে পরে প্রাণ জুড়ে যাবে। রেডি বাইক বললে যা বোঝায় সবই কিন্তু পাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেনে, কোনাবাড়ি বাস স্ট্যান্ডের পাশেই বা ফ্লাইওভারের পূর্ব মাথায়। আচ্ছা ওকে, এই পাশে এক্স ব্লেড,
আছে Honda এস ব্লেড, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বিশের মডেল, বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকে কোনো মাইল মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
মানে এক্স ব্লেড এক লক্ষ পঁয়ত্রিশ, বিশ একুশের এক্স ব্লেড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
বাইকটা ওই পাশটা না দেখালেই না। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন মাত্র বিশ একুশের এক্স ব্লেড। আর এক্স ব্লেড বলতে Honda কোম্পানির চমৎকার একটা বাইক, যেটা মাইলেজও ভালো আর গাড়িটাও কিন্তু অনেক সিটিং পজিশনটাও অনেক ভালো, লম্বা। যারা এক্স ব্লেড খুঁজছেন চমৎকার একটা প্রাইস কিন্তু মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় Honda এক্স ব্লেড। এই পাশে Discover hundred C C
Discover hundred C C, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার।
অনলি পঁচাত্তর, পঁচাত্তরে ডিসকভার হান্ড্রেড, ষোলো সতেরো ডিসকভার না, ষোলো সতেরো না আঠারোর, ও আঠারো সুরমা কালারের, আঠারো সুরমা কালারের ইঞ্জিন ডিসকভার জেনুইন আঠারো ডিসকভার মাত্র পঁচাত্তর হাজার টাকা আঠারো মডেলের ডিসকভার।
জি, আঠারো আঠারো জি, জেনুইন আঠারো।
দেখেন সেরা ডিল, ঢাকার থেকে কিন্তু অনেক কমে পাবেন। আর রেডি বাইক, মাস্টার সার্ভিস করা বাইক। হায়াতি
Suzuki হায়াতি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, বিশের মডেল, বিশ থেকে সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, আনটাচ ইঞ্জিনের বাইক, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি বাহাত্তর হাজার টাকায়, যে মাত্র বাহাত্তর হাজার।
বাহাত্তর সত্তর, আবার বাংটি দুই হাজার টাকা লাগাও কেন জন্য সত্তর হাজার টাকায় Suzuki হায়াতি সত্তর হাজার টাকা।
আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার টাকায়। জি,
এটা কিন্তু ইপি, ইপি বিশ একুশের মডেল ইপি, যেটা এই যে হায়াতি ইপি, হায়াতি ইপি বিশ একুশের মডেল, এটা হচ্ছে সত্তর হাজার টাকায়।
এটা Suzuki হায়াতি, হ্যাঁ ইপি,
আচ্ছা ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ
জি, ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, এই আটাত্তর একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, আটাত্তর হাজার টাকা এইরকম বাইক আমি মনে করি না যে কোনো শোরুমে বিক্রি করছে, আমার মনে হয় না।
আটাত্তর একটু বেশি হয়ে গেল না? মানে কোনো কোনো সময় বিক্রি করে নাই, শিওর?
জি, এটা আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা আমার আমার ভিউয়ার্সটা আসলে আসলে দেখতে পারবে। একদম চমৎকার কন্ডিশনের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আটাত্তর হাজার টাকায়। আচ্ছা এই পাশে ডিসকভার আরেকটা, এটা কিন্তু থ্রি ডি লোগো ডিসকভার ভাইয়া, update model three D logo Discover. আর এই পাশে ডিসকভার আরেকটা আছে, এটা এটা ডিস্ক ব্রেক।
জি, ডিসকভার একশো পঞ্চাশ সিসি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার পাবেন, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মশকা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডিসকভার ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার প্লেট একশো পঞ্চাশ সিসির।
জি, মাত্র পঁচাত্তর। জি,
আচ্ছা যারা ডিসকভার চালাতে যাচ্ছেন আবার একশো পঞ্চাশ সিসি চালাবেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন, পাওয়ার পাবেন একশো পঞ্চাশ সিসি কিন্তু চালাবেন ডিসকভার। ওকে, এই পাশে পাবেন হচ্ছে স্ট্রাইকার
স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আর এটা আপনার বাইশের মডেল, বাইশ থেকে চব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে, আহ দুই বছরের নাম্বারে পাবেন। আর বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকায়।
আশিতে, আশিতে বাইশের মডেল, বাইশের মডেল স্ট্রাইকার আশি হাজার।
জি অনলি আশি। জি বাইশের মডেল, মাত্র আশি হাজার টাকায়।
Wow, digital number plate, digital number plate, বাইশের মডেল স্ট্রাইকার। দেখেন এই যে বাষট্টি সিরিয়াল বাইশের ডিজিটাল নাম্বার প্লেট মাত্র আশি হাজার টাকায়। ওকে, এই পাশে স্ট্রাইক আরটিআর
যে আরটিআর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ নাই, এটা কিন্তু ডাবল ডিস্কে পাবেন।
ডাবল ডিক্সের, আহারে চাকাগুলো কি রে,
জি আর এই বাইকটি থাকছে, চাকা দুইটাই নতুন লাগানো আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি, মাত্র পঁচাশি হাজারের ডবল ডিক্সের আরটিআর, ডবল ডিক্সের আরটিআর অনলি পঁচাশি হাজার টাকায়।
জি মাত্র পঁচাশি।
এই পাশে আরটিআর আরেকটা আছে ঘোড়া মার্কা,
জি আরটিআর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মাইল মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা।
সত্তর, অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় আরটিআর।
জি অনলি সত্তর। জি
আচ্ছা, অনলি সত্তর হাজার টাকা। এই পাশে আরটিআর আরেকটা
জি আরটিআর, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও ডাবল ডিস্কে পাবেন। এটা সতেরো মডেল, সতেরো থেকে সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে ফুল টাকার নাম্বার, চাকা দুইটাই নতুন লাগানো, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না। আর এই বাইকটির দাম থাকছে অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
পঁচাশি, সত্তর, পঁচাশি।
জি
আচ্ছা, এই পাশে আরো এক জোড়া আরটিআর আছে, আরো এক জোড়া, তিনটা আরটিআর দেখেন।
জি আরো তিন তিনটা আরটিআর আছে।
আরটিআর আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা আরটিআর এক লাইনে। যার যেটা লাগবে পছন্দ হলে আগে আসলে বেছে আগে নিয়ে নেবেন বাজেটেরটা। আর আপনার বাজেট আছে পঁচাশি হাজার টাকা, যদি দেরি করেন তাহলে কিন্তু এই বাইকটা না পাইলে আর কিছু দোষ দিতে পারবেন না আমারে, সুতরাং দ্রুত আসতে হবে। হ্যাঁ,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায়, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক।
সত্তর, কলাপাতা আরটিআর মাত্র সত্তর হাজার।
জি
আচ্ছা, এই পাশে আরটিআর আরেকটা,
জি এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর এটা আপনার সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। আহ দুইটা চাকায় একবারেই নতুন লাগা। আর বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও থাকছে অনলি সত্তর হাজার টাকা।
এইটা সত্তর, এইটা সত্তর, এইটা সত্তর, সত্তর সত্তর, যে যেটা নেন সত্তর হাজার, সত্তর হাজার।
জি এটাও সত্তর। জি তো জি
আচ্ছা, এই পাশে আরেকটা আর আরেকটা
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর বাইকের কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর চাকা দুইটাই এটা একেবারে নিউ, নতুন। এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, সত্তর, সত্তর, পঁচাত্তর।
অনলি পঁচাত্তর। জি, সত্তর সত্তর পঁচাত্তর।
আচ্ছা, এই পাশে আছে হলো পালসার, শুরু হলো পালসার, এই যে
পালসার, এটা আপনার ষোলোর ষোলোর মডেল, ষোলো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, একটি টাকারও কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশিতে ষোলোর পালসার, মাত্র পঁচাশি হাজার টাকা, ষোলোর পালসার, একদম ব্ল্যাক কালারের।
অনলি পঁচাশি। জি জি, মাত্র পঁচাশি হাজার।
ওকে, এই পাশে আছে হলো আরেকটা রেড কালার,
জি, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকা।
আশি, পঁচাত্তর, আশি।
জি, মাত্র আশি হাজার। জি,
আচ্ছা, চমৎকার পালসার কিন্তু মাত্র পঁচাত্তর হাজার, আশি হাজার। এই পাশেরটা দেখা যাক কত পাই এখন।
এটাও আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মাসকা, কোনো স্কেচ নাই, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর,
সত্তর। জি, অনলি সত্তর হাজার টাকায় একবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক।
এত সুন্দর পালসার সত্তর হাজার, চমৎকার চমৎকার পালসার অনলি সত্তর হাজার টাকায়।
জি,
ওকে, এই পাশে পালসার ব্লু কালার, যারা দেখেন ব্লু নিবেন up to bottom blue, black নিবেন আপ টু বটম ব্ল্যাক, এটা রেড, এটা ব্ল্যাক, যা লাগবে সবই কিন্তু নিতে পারবেন। এখানে আসলে আপনার পছন্দের কালারটা বেছে নেবেন। ওকে, এই পাশে
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে এটাও বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মাসকা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি, ষোলোর মডেল, ষোলোর মডেল পালসার পঁচাশি।
মাত্র পঁচাশি হাজার। জি
এই পাশে আরেকটা দেখলাম ষোলোর মডেল পালসার পঁচাশি হাজার টাকা, মানে ব্ল্যাক কালার ষোলো মডেল পালসার পঁচাশি হাজার, এই পাশে ব্লু কালার ষোলো মডেল পালসার পঁচাশি হাজার, যার যেটা লাগে নিতে পারবেন। এই পাশে আছে হলো আর কে আর, Hero R K R Italian brand, double disc C B S brake, F I engine, এটা এফআই না ইএফআই?
জি, আর G G F I engine, এটা আপনার ডিজিটাল প্লেট এফআই, আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
হ্যাঁ,
এটা আপনার পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে, তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত ডাবল ডিস্কে পাবেন। বাইকে কোনো মায়ের মাসকা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটির দাম থাকছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ, তেইশেরটা,
মাত্র এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা।
তেইশেরটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা, double disc C B S brake, F I engine, number করা, ডিজিটাল নাম্বার প্লেট।
এই যে চলে আসছি আমরা ডাইং।
জি, এটা থেকেই শুরু করে।
ও এটা তো পিচ্ছি, এটা পিচ্ছি দেখি নি আমি।
জি, এটা হচ্ছে আপনার জংশন ফিফটি, এটা আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটির দাম থাকছে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ, মাত্র পঁচিশ হাজার টাকায়।
কত? পঁচিশ হাজার। আচ্ছা, যারা তেল ভরবেন একদিন আর মাস ভরে চালাবেন, ভুলে যাবেন কবে তেল ভরছেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা ফিফটি সিসি বাইক। বাজার ঘাট করবেন, ফুড ডেলিভারি করবেন, বিভিন্ন ডেলিভারি কাজ করবেন, মানে তেলের মাইলের মাইলেজের রাজা, ইঞ্জিনও খুব ভালো, জংশনের ইঞ্জিনগুলা। এই বাইকটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, নাম্বার করা,
না, নাম্বার ছাড়া, এটা আপনার ওয়ান টেস্ট, শোরুম ফাইল ওঠানো।
এটা অন টেস্টে আছে, নাম্বার স্যার ইচ্ছে করে নাম্বার করে নিতে পারবেন, আর গ্রামে গঞ্জে চালানো যায়, সমস্যা হয় না। আচ্ছা, এই পাশে ডাইং
এটা হচ্ছে আপনার ডায়াং, এটাও ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এটা সেলফের বাইক, সেলফের বাইক, বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, জি মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ, এইটাও পঁচিশ, এইটাও পঁচিশ,
জি, দুই দুইটা বাইক আছে, অনলি পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এক জোড়া পঁচিশ পঁচিশ।
জি, রানারের চিতা, এটা আপনার, এটা হচ্ছে রানারের চিতা।
আচ্ছা, এই পাশে চিতা, সুন্দরবনের চিতা না রানারের চিতা? রানারের চিতা। আচ্ছা হ্যাঁ,
জি, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটির দাম থাকছে অনলি আঠাশ হাজার টাকা, জি মাত্র আঠাশ হাজার।
আঠাশ, পঁচিশ হাজার, আঠাশ হাজার।
জি,
আচ্ছা, এই যে হচ্ছে এক্সপ্রো
এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আঠারো মডেল, ছাব্বিশ পর্যন্ত সম্ভবত নাম্বার করা আছে। বাইকে কোনো মাইল মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়, মডেল কত পেলা?
জি, অনলি ষাট,
আচ্ছা, উনিশের মডেল, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, প্যাশন এক্সপ্রো মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়।
অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, এই পাশে বাজাজ পালসার, সরি প্লাটিনা,
না, বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, তিরিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। এটা আপনার কিকের বাইক, যেটা কিক স্টার্ট হয়, কিক স্টার্ট। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে প্লাটিনা পঁয়ত্রিশ, তাও তিরিশ সাল পর্যন্ত আপডেট,
জি, বাজাজ প্লাটিনা দশ বছরের নাম্বার করা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এই পাশে Discover hundred,
Discover hundred CC, এটা আপনার, জি এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, আঠারো মডেল, সাতাশ পর্যন্ত নাম্বার আপডেট করা।
এক বাইক ডিসকভার, এক বাইকে লাইভ ওভার
বাইকে কোনো মায়ের মশকা, কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডিসকভার হান্ড্রেড আঠারো মডেল। আচ্ছা, এই পাশে আছে হলো টার্বো, সবাই নিতে পারবো,
রানারের, জি এটা হচ্ছে রানারের টার্বো, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, বাইশের মডেল, বাইশ থেকে বাইশ থেকে কত বলতো, বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
বাইশের বাইক ষাট হাজার, নাম্বার করা, digital number plate,
Digital number plate, smart card, ঢাকার নাম্বার।
বাইশের বাইক অনলি ষাট হাজার টাকা, তাও ট্যাক্স টোকেন আপডেট ছাব্বিশ পর্যন্ত। রবিউল ভাইয়ের কাছ থেকে তার লোকেশনটা আবার একটু ভালো মতন জেনে নিব।
যাই হোক, আমরা দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদোনার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি টাঙ্গাইল টাঙ্গাইল বগুড়া এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। তারপর কোনো ভাই যদি অ্যাড্রেস চিনতে সমস্যা হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোকেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং কোনো ভাই যদি আসতে না পারেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইক এবং কাগজপত্র ভালোভাবে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন। আমি মনে করি না কুরিয়াতে বাইক নেওয়া ভালো, সবচাইতে এসে দেখে শুনে নেওয়াটাই সবচাইতে বেটার। তো যদি পারেন অবশ্যই এসে দেখে শুনে নেওয়ার চেষ্টাই করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আর সকলকে জানাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।